প্রতিবন্ধকতা পেরিয়ে শিক্ষক হওয়ার স্বপ্নে কালনার সুমন বৈদ্য। ছোটবেলা থেকে দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি হারিয়েছেন কালনার রামকৃষ্ণ পল্লীর বাসিন্দা সুমন বৈদ্য। তবুও হার মানেননি তিনি। শারীরিক প্রতিবন্ধকতা বুকে নিয়ে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছেন বহুদিন ধরে। অবশেষে সেই স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে এবছর কালনার হিন্দু গার্লস উচ্চ বালিকা বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় বসেছেন তিনি। পরীক্ষা শেষে মুখে হাসি নিয়ে সুমন জানান, লিখিত পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু মনে প্রশ্ন, পরীক্ষায় বসা কতটা অর্থবহ হবে। তার সন্দেহের কারণ এসএসসি নিয়োগ নিয়ে চলা টাল বাহানা। ছাব্বিশ হাজার শিক্ষক পদ বাতিলের পর আবার পরীক্ষায় বসতে হওয়ার ঘটনায় তিনি ক্ষোভ প্রকাশ করেন। সুমনের মা, যিনি মাঠে ঘাটে দিনমজুরি করে ছেলেকে পড়াশোনা করিয়েছেন, বলেন, আমরা গরিব হলেও পরিশ্রম করে ছেলেকে বড় করেছি। এবার যেন সঠিকভাবে শিক্ষক নির্বাচন হয়। সুমনের মতো পরিশ্রমী ছেলেরা যেন তাদের প্রাপ্য সম্মান পায়। সুমনের এই লড়াই শুধু একজন পরীক্ষার্থীর গল্প নয়, এটি সাহস, আত্মবিশ্বাস এবং জীবনের প্রতি অবিচল ভালোবাসার গল্প।
পরীক্ষা আমার সেন্টার পড়েছিল হিন্দু গার্লস হাই স্কুলে।
হুম।
আর স্বচ্ছতা যদি বলতে হয়, সেটা হচ্ছে কিছুদিন আগে পর্যন্ত যারা শিক্ষক ছিলেন, যোগ্য শিক্ষক, তাদেরকে দুর্ভাগ্যবশত আবার পরীক্ষা দিতে হলো, এটা আমার কাছে সবচেয়ে বেদনাদায়ক। তারপরেও আজকে যতটা পরীক্ষা নেওয়া হলো, যেভাবে প্রশ্নপত্র ছিল বা ভেতরে পরীক্ষক বা অন্যান্য যারা গার্ডরা ছিলেন যেভাবে সতর্কতার সঙ্গে পরীক্ষা নিয়েছেন, আজকে পর্যন্ত বলতে পারি যতটুকু পরীক্ষা হয়েছে, অর্থাৎ লিখিত পরীক্ষা পর্যন্ত স্বচ্ছতা যথেষ্ট।
হুম।
কিন্তু প্রশ্ন থেকেই যায়, সবটা ভালোই ভালোই হবে তো?
আর আশা, এই নয় বছর ধরে ছেলে পড়াশোনা করছে। আমার ভীষণ কষ্ট হয়, আমি মাঠে ঘাটে খেটে ছেলেকে পড়াইতে আছি। এখন আগে তো যা হয়েছে চাকরি বাতিল হয়ে গেছে, এখন ছেলেদের ওর একটা ভরসা আছে, ওর একটা আশা আছে, শখ আছে যে ও দেখতে পায় না, ও যে আমরা একটু জানি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।